ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, Volume 2, দ্বিতীয় খণ্ড। তো আজকে আমরা 25 পৃষ্ঠা থেকে পাঠ করব। মায়াপুরে 1974 সালের 9ই মার্চ শ্রীল প্রভুপাদ চৈতন্য চরিতামৃতের উপর, চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় সপ্তম শ্লোক, আদি লীলা সপ্তম অধ্যায় সপ্তম শ্লোক, তার উপরে প্রভুপাদ যে আলোচনা করেছিলেন তার শেষের অংশ থেকে আমরা আজকে শ্রবণ করব। So, but at the same time, Nandatmaja or Vasudeva Atmaja, তো এইভাবে কৃষ্ণকে বলা হয় নন্দাত্মজ, নন্দ মহারাজের ছেলে, বা বসুদেব আত্মজ, বসুদেবের ছেলে। তো এটা হচ্ছে কৃষ্ণের কৃপা, কৃষ্ণের কৃপা। কৃষ্ণ কৃপা করে ভক্তের সন্তান হয়ে আবির্ভূত হন। That is dealing between his devotees and himself. এই হচ্ছে ভক্ত এবং ভগবানের মধ্যে, হ্যাঁ, প্রেম বিনিময়। Although nobody can become Krishna's father, কেউ কৃষ্ণের বাবা হতে পারেন না, কারণ কৃষ্ণ হচ্ছেন জগতের পিতা। হ্যাঁ, জগতের পিতা কৃষ্ণ। তাহলে তিনি যে বসুদেবকে বাবা বলে ডাকছেন, নন্দ মহারাজকে বাবা বলে ডাকছেন, তো এটা হচ্ছে কৃষ্ণের কৃপা। Because he is the original father, Krishna হচ্ছেন আদি পিতা। হ্যাঁ, অহম আদির্হি দেবানাম, আমি দেবতাদেরও আদি। কিন্তু তিনি ইচ্ছা করে ভক্তের সন্তান হয়ে আবির্ভূত হন। But he agrees to become the son of his devotees. কিন্তু তিনি ভক্তের পুত্র হয়ে আবির্ভূত হতে রাজি হয়ে যান। এটাই হচ্ছে ভক্তিমূলক সেবার রহস্য। হ্যাঁ, এটাই ভক্তিমূলক সেবা।
ভক্তির কারণে ভগবান ভক্তের পুত্র হয়ে আবির্ভূত হন। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য রস, মাধুর্য। এইভাবে বাৎসল্য রস মানে ভগবান ভক্তের পুত্র হয়ে আবির্ভূত হন। This is the dealing of Vatsalya Rasa. এইভাবে এটা হচ্ছে বাৎসল্য রস, যে ভগবান ভক্তের পুত্র হয়ে জন্মান, আবির্ভূত হন। হ্যাঁ, এখানে রস আছে, বাৎসল্য রস। পিতা পুত্রের যে স্নেহ, হ্যাঁ, পুত্রের প্রতি পিতার যে স্নেহ, সেটা রসময়। হ্যাঁ, সেই রস কৃষ্ণ আস্বাদন করতে চান। Otherwise nobody can become father of Krishna. না হলে কেউ কৃষ্ণের পিতা বা বাবা হতে পারে না, কারণ কৃষ্ণ হচ্ছেন আদি পিতা। That is not possible. কেউ কৃষ্ণের বাবা হতে পারে না। কিন্তু বাৎসল্য রসে অনেক সময় ভক্ত ভগবানের বাবা হয়ে যান। অহম বীজপ্রদ পিতা, কৃষ্ণ বলেছেন, কৃষ্ণ হচ্ছেন বীজ প্রদানকারী পিতা, সমস্ত জীবের পিতা, তিনি হচ্ছেন আদি পিতা। দেন হাউ নন্দাত্মজ? তো কৃষ্ণ যদি আদি পিতা হয়ে থাকেন, তাহলে তিনি নন্দাত্মজ মানে নন্দের ছেলে কি করে হলেন? নন্দ মহারাজের ছেলে কি করে হলেন? হ্যাঁ, কিংবা বসুদেব আত্মজ, বসুদেবের ছেলে কি করে হলেন? How Nanda Maharaj can become the father of Krishna? Nanda Maharaj কি করে কৃষ্ণের বাবা বা পিতা হতে পারেন? নো, এটা অসম্ভব, অসম্ভব। The father means he wanted to become the best servant of Krishna. তো বাবা মানে কি এখানে? বাবা মানে নন্দ মহারাজ চেয়েছিলেন আমি যেন কৃষ্ণের একজন শ্রেষ্ঠ সেবক হতে পারি, আমি যেন সেবা করতে পারি, কৃষ্ণের সেবক হতে পারি, দাস হতে পারি। বলে পিতা কি করে দাস হয়? হ্যাঁ, when I become father of my child, I am the best servant of the child. আমি যখন আমার পুত্রের পিতা হয়ে যাই, তখন আমি কিন্তু পুত্রের সবচেয়ে বড় দাস, সার্ভেন্ট, সেবক। ছেলে যদি পায়খানাও করে, কোন দাস আছে সে পায়খানা পরিষ্কার করবে? হয় মা নয় বাবা। হ্যাঁ, তো কত বড় দাস হয়ে যায়। ঠিক তেমনি ভক্তরা অনেক সময় পিতা রূপে মাতা রূপে কৃষ্ণের সেবা করতে চায়, কৃষ্ণের সেবক, সর্বশ্রেষ্ঠ সেবক বা দাস হয়ে যেতে চায়।
When I become father of my child, I am best servant of the child. Actually, আমি যদি আমার সন্তানের পিতা হই, তাহলে বস্তুত পক্ষে আমি সন্তানের বড় দাস, বড় সেবক। You see the children moving. আপনি দেখবেন শিশু হয়তো নড়াচড়া করছে, এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছে। And the mother is taking care. মা যত্ন নিচ্ছে শিশু যাতে পুকুরে পড়ে না যায়, শিশু যাতে আগুনে হাত না দেয়, সম্পূর্ণ নজর দিচ্ছে মা। So the mother is the best servant of the child. তাই মা হচ্ছে শিশুর সবচেয়ে বড় সেবক, সেবিকা, সেবিকা। So this is Vaishnava philosophy. এই হচ্ছে বৈষ্ণব দর্শন, যে ভক্ত ভগবানের সেবক বা সেবিকা হয়ে যেতে চায়। They want to become one with the God, but we keep ourselves always servant of God. যারা মায়াবাদী আছে তারা ভগবানের সেবা করতে আগ্রহী নয়, তারা ভগবান হয়ে যেতে আগ্রহী। কিন্তু আমরা যারা বৈষ্ণব, আমরা সবসময় চাই ভগবানের সেবা করতে, ভগবানের সেবক হয়ে থাকতে। And to become the best servant of God is also to become his father and mother. আর আমরা যদি ভগবানের শ্রেষ্ঠ সেবক হতে চাই, খুব ভালো সেবক হতে চাই, তাহলে আমরা ভগবানের পিতা বা মাতা রূপে তার সেবা করতে পারি। This is Nandatmaja, এই হচ্ছে নন্দের ছেলে, নন্দ মহারাজের ছেলে। Therefore one devotee prayed, Aham iha Sri Nandang Bande Jasyalinge Param Brahma Shrutimapare Smritimitare. একজন ভক্ত প্রার্থনা করছেন, হ্যাঁ, যে আমি নন্দ মহারাজকে পূজা করতে চাই, নন্দ মহারাজের বন্দনা করতে চাই, কারণ কৃষ্ণ তার সেবা গ্রহণ করেছিলেন পুত্ররূপে। The devotee is praying that somebody is studying the Vedas. সেই ভক্ত বলছেন যে অনেকে বেদ পড়ে, somebody is studying the Puranas, অনেকে পুরাণ গ্রন্থাদি পাঠ করে, স্মৃতি, অনেকে স্মৃতি গ্রন্থ পাঠ করে, শ্রুতিম অপরে স্মৃতিম ইতরে, কেউ শ্রুতি গ্রন্থ পাঠ করছে, কেউ স্মৃতিগ্রন্থ পাঠ করছে, কেউ বেদ পাঠ করছে, কেউ পুরাণ পাঠ করছে, কিন্তু আমার এসবে আগ্রহ নেই। হ্যাঁ, somebody studying Mahabharata to understand God, কেউ কেউ আবার ভগবানকে উপলব্ধি করার জন্য মহাভারত পাঠ করছে, কিন্তু আমার তাতে আগ্রহ নেই। But the devotee says that I do not want to understand God. এখন ভক্ত বলছেন, আমি এইভাবে ভগবানকে বুঝতে চাই না। I want to worship Nanda Maharaj, under whose care, in the courtyard of his house, the Param Brahma is crawling. আমি নন্দ মহারাজের পূজা করতে চাই, হ্যাঁ, আমি ভগবানকে উপলব্ধি করতে চাই না, কিন্তু নন্দ মহারাজের পূজা করতে চাই, যার বারান্দায়, হ্যাঁ, যার বারান্দায় পরম ব্রহ্ম তিনি হামাগুড়ি দিচ্ছেন। হ্যাঁ, নন্দ মহারাজের বাড়িতে পরম ব্রহ্ম হামাগুড়ি দিচ্ছেন, আমি সেই নন্দ মহারাজের সেবা করতে চাই। That is নন্দাত্মা। এই হচ্ছে নন্দ মহারাজের আত্মা, নন্দ মহারাজের ছেলে, আত্মজ, নন্দ মহারাজের সন্তান, পুত্র। That is, I mean to say, superior position of Nandatmaja. এই হচ্ছে নন্দ মহারাজের একটা পদ, উচ্চ পদ, যে তিনি কৃষ্ণের সেবক হয়েছেন পিতারূপে। So this is philosophy. এই হচ্ছে আমাদের বৈষ্ণব দর্শন, বৈষ্ণব দর্শন। Ordinary man cannot understand. সাধারণ মানুষ এই তত্ত্ব উপলব্ধি করতে অক্ষম, অক্ষম। But Vaishnava philosophy is so nice that instead of becoming one with the Supreme, they want to become the father of the Supreme. বৈষ্ণব দর্শন এতই সুন্দর, এতই চমৎকার, হ্যাঁ, যে তারা ভগবানের সমান হতে চায় না, হ্যাঁ, তারা ভগবানের পিতা মাতা হয়ে তারা ভগবানকে পেতে চায়, যাতে পিতারূপে মাতারূপে ভগবানের সেবা করতে পারে। This is Vaishnava philosophy. এই হচ্ছে বৈষ্ণব দর্শন। নন্দাত্মজ রসিক শেখর, নন্দ মহারাজের পুত্র এবং রসিক শেখর। This is also a pleasure. এই হচ্ছে আনন্দ, পিতারূপে কৃষ্ণের সেবা করা, মাতারূপে কৃষ্ণের সেবা করা, ভগবানের সেবা করা যে কত বড় আনন্দ। হ্যাঁ, এটা যারা কৃষ্ণের পিতামাতা রূপে কৃষ্ণের সেবা করার সুযোগ পেয়েছিলেন, তারা ছাড়া এটা কেউ আন্দাজ করতে পারবে না।
Krishna wants to be subordinate to his devotees as son, so that he may be punished. Krishna কি চান? তিনি চান আমি আমার ভক্তের অধীন হয়ে থাকব, যে ভক্তের অধীন হয়ে তার পুত্র হয়ে থাকব, যাতে তিনি আমাকে শাস্তিও দিতে পারেন। ভক্ত যেন আমার কান মলে দিতে পারেন, হ্যাঁ, ভক্ত যেন আমাকে ধমক দিতে পারেন, ভক্ত যেন আমাকে দড়ি দিয়ে বেঁধে ফেলতে পারেন, কৃষ্ণ সেটা পছন্দ করেন। That is his pleasure. এতে কৃষ্ণ আনন্দ পান, এটা কৃষ্ণের আনন্দ। And who will punish him? কেউ তো এইভাবে কৃষ্ণকে শাস্তি দিতে চায় না। His father and mother superior. হ্যাঁ, তবে কৃষ্ণ যদি কাউকে, কোনো ভক্তকে তার পিতা এবং মাতা রূপে স্বীকার করে নেন, হ্যাঁ, তার সম্মানীয় পিতা মাতা রূপে, জ্যেষ্ঠ রূপে স্বীকার করে নেন, হ্যাঁ, অর সুপেরিয়র লাভার রাধারানী কিংবা প্রেমিকা রাধারানীকে সেই অধিকার দেন, হ্যাঁ, তখন পিতা মাতায় হোক বা রাধারানী হোক, তারা কৃষ্ণের সঙ্গে তারা, পিতা মাতা তো কৃষ্ণকে শাসন করতে পারে, অনেক সময় রাধারানীও অনেক সময় বা গোপীরাও অনেক সময় কৃষ্ণের সঙ্গে গোসা করে কৃষ্ণকে কড়া কড়া কথা বলেছেন, এরকম কাহিনীও আছে। So this Krishna consciousness movement is very scientific. তাই এই যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন, এ অত্যন্ত বিজ্ঞানসম্মত, বিজ্ঞানসম্মত অ্যান্ড সাবলাইম, অত্যন্ত মহিমামণ্ডিত, অত্যন্ত মহিমামণ্ডিত, অত্যন্ত উচ্চস্তরের ব্যাপার। হ্যাঁ, সবার মাথায় ঢুকবে না। Try to understand, বোঝার চেষ্টা করো। Always read the books, বুঝতে গেলে সব সময় আমাদের গ্রন্থ পাঠ করো। Don't try to understand Krishna ordinarily. হ্যাঁ, ওই মানে ভালো করে বুঝতে হলে এই সমস্ত গ্রন্থ পাঠ করতে হবে। হ্যাঁ, না হলে এই সাদাসিধাভাবে কৃষ্ণকে উপলব্ধি করার চেষ্টা করো না। কৃষ্ণকে উপলব্ধি করা এত সহজ নয়। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন মাং বেত্তি তত্ত্বতঃ। To understand Krishna is not so easy. কৃষ্ণকে উপলব্ধি করা এত সহজ নয়। But if you follow the Mahajana, যদি মহাজনের অনুসরণ করেন, অনুগমন করেন, তাহলে কৃষ্ণকে কিছুটা বুঝতে পারবেন। If you try to understand the philosophy through the পরম্পরা সিস্টেম, এই যে পরম্পরা, পরম্পরা আমাদের বৈষ্ণব পরম্পরা, যেটা কৃষ্ণ থেকে শুরু হয়েছে, হ্যাঁ, কৃষ্ণ থেকে ব্রহ্মা, হ্যাঁ, এইভাবে ব্রহ্মা থেকে নারদ মুনি, তো এইভাবে যে কৃষ্ণের যে পরম্পরা, যেটা আমরা বৈষ্ণবদের যে পরম্পরা, সেই পরম্পরা যদি অনুসরণ করেন তাহলে কৃষ্ণকে বুঝতে পারবেন, and your life will be successful. তাহলেই তোমার জীবন সার্থক হবে। ধন্যবাদ। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।